আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের বহুল প্রতীক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশিত হয়ে গিয়েছে। তো আজকে আপনাদের অনেক কোয়েশ্চেন ছিল আমার কাছে ইনবক্সে, তো এই ভিডিওটাতে সেই কোয়েশ্চেন এবং আপনাদের মেরিট কত যেতে পারে, কত মার্কে আপনাদের চান্স হতে পারে, এই বিষয়গুলো জানাবো। তো ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল অংশে যাওয়া যাক। এখানে আপনাদের আমি লিখে বুঝাবো মেইনলি জিনিসগুলো। তো তার আগে আমি কয়েকটা কথা বলে নিতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট আপনাদের যখন দিয়ে দিয়েছে, সে দিয়েছে 3:30টার সময়, অনেকে হয়তো পরবর্তীতে দেখেছেন। এখন আপনাদের দুইটা জিনিস ক্রিয়েট হয়েছে, একটা যারা হয়তো চান্স পেয়েছেন আর একটা হয়তো চান্স পান নাই। চান্স পান নাই যারা, তাদের জন্য আগে আমি কথাটা বলি। চান্স পান নাইদের মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন আমার কাছে ছিল এই জিনিসটা যে ভাইয়া আমি তো অনেক ভালো এমসিকিউ পরীক্ষা দিয়েছিলাম, আমার কেন চান্স হইল না? ভাইয়া আমি তো অনেক ভালো রিটেন দিয়েছিলাম, তাহলে আমার চান্স হইল না কেন? এখানে চান্সটা নির্ভর করে কিসের উপর, আমি আমার আগের ভিডিওগুলোতে বললেও এখন আরেকবার আমি ক্লিয়ার করে দিচ্ছি। আপনাকে দুইটা পার্টে আলাদা আলাদা পাস করতে হবে। এমসিকিউতে আলাদা পাস করতে হবে, আপনাকে রিটেনে আলাদা পাস করতে হবে। এমসিকিউতে একটা সার্টেন মার্ক পেয়ে আপনাকে পাস করতে হবে, রিটেনে একটা সার্টেন মার্ক পেয়ে আপনাকে পাস করতে হবে। তারপরে ওই দুইটা মার্ক যোগ করে যারা টপ সামথিং এর মধ্যে থাকবে, আমি যতদূর জানি যে মোট 9000 স্টুডেন্টকে পাশ করানো হয়, ওই টপ 9000 জনের মধ্যে যারা থাকবে ওই মার্কের মধ্যে তাদের শুধু নেওয়া হবে। এখন হইতে পারে আপনি পাশ করছেন, বাট আপনি টপ 9000-এর মধ্যে মার্ক পান নাই, বা 9000 যে স্টুডেন্ট তারা সিলেক্ট করেছে তাদের মধ্যে আপনি নাই, যে কারণে আপনার লিস্টে নামটা আসে নাই। এই জন্যই কিন্তু পাশের হার মাত্র 10%-এর মতো, ঠিক আছে? পাশের হার অনেক কম, মাত্র 10%-এর মতো পাশ করছে। তো এই জিনিসটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। খালি আপনি এমসিকিউতে ভালো করলেন পাশ হবে না, খালি রিটেনে ভালো করলেন হবে না, আপনাকে দুটো আলাদা আলাদা করে ভালো করে পাশ করতে হবে এবং দুইটা মার্ক যোগ করার পর আপনাকে মিনিমাম এতটুকু মার্ক ক্যারি করা লাগতো যেটাতে আপনি টপ 9000-এর মধ্যে থাকবেন। কারণ কি, তারা তাদের মোট সিটের 1.5 গুণ স্টুডেন্ট নেয়, যেটা নিলে মোটামুটি 9000-এর মতো সিট হয়, ঠিক আছে? তো এখন যারা ফেল করছেন বা যাদের রেজাল্ট আসে নাই তাদের এই একটা বিষয় আমি হয়তো ক্লিয়ার করে দিতে পারছি। এখন আসা যাক যারা পাশ করছেন তাদের নিয়ে আমি এখন কথা বলবো। পাশের ব্যাপারে এখন আসা যাক। আপনারা হয়তো জানেন যারা পাশ করছেন যে আপনাদের মেরিট আসছে, একটা নির্দিষ্ট মেরিট চলে আসছে, কারণ মেরিটে সবাই কিন্তু সাবজেক্ট পাবে না, ঠিক আছে? মেরিটের শুরুর 9000 জনেরই মোটামুটি হয়তো মেরিট আসছে বা শুরুর 9000 জনেরই মোটামুটি আশা আছে, ঠিক আছে? এখন তাদের করণীয়টা কি বা আপনাদের কত দূর যাইতে পারে এই জিনিসটা আগে আপনাদের আমি ক্লিয়ার করে দিই, ঠিক আছে? এই জিনিসটাকে ক্লিয়ার করে দিলে আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা জানেন যে টোটাল যেহেতু 9000 জনকে তারা হলো সুযোগ দিছে, তার মধ্যে থেকে সিট অনুযায়ী পায় বা বিগত বছরগুলো সর্বোচ্চ 7000 গিয়েছিল। আপনাদের এই বছর যাওয়ার সম্ভাবনা আছে 5500 থেকে 6000 পর্যন্ত, ঠিক আছে? আপনারা যারা এই রেঞ্জের মধ্যে আছেন মোটামুটি আপনারা সেফ থাকতে পারেন, আপনাদের লাস্ট মেরিট হইলেও আসার একটা সম্ভাবনা আছে। তো এখন আপনারা কি করবেন বা এখন করণীয়টা কি বা কেন এত দূর যাবে বা এত দূর যাবে না, এই জিনিসগুলো এখন বলি। আগে আমি বলি যে কেন যাবে আর যাবে না, ঠিক আছে? যাবে এবং যাবে না, এই দুইটা আমি আগে বলি। আগের বছরগুলোতে 5000 6500 পর্যন্ত গেল, এবছর একটু কম যাবে। তার কারণ হচ্ছে প্যারালালি রেজাল্টগুলো দিয়ে দিছে, ঠিক আছে? ঢাকা ভার্সিটি রেজাল্টটা দিয়েছে, বুয়েটের রেজাল্ট দিয়ে দিয়েছে, তারপরে জাহাঙ্গীরনগর রেজাল্ট দিয়ে দিয়েছে, সিইউ রেজাল্ট দিয়ে দিয়েছে, আরইউ রেজাল্ট দিয়ে দিয়েছে। অর্থাৎ এরকম কোনো স্টুডেন্ট হয়তো নাই যারা এই 6000-এর মধ্যে আছে কিন্তু এখনো তাদের পরীক্ষা বাকি রয়েছে। এখন যে জিনিসটা হবে, সবাই তো রেজাল্ট পেয়ে গেছে, তারা এটা জানে যে তাদের হয় এটাই হয়েছে নাহলে হয় নাই, বা হওয়ার সম্ভাবনা অন্যগুলো তো হয়তো কম। তো প্রত্যেকেই তো আপনারা জানেন যে কোনটায় হবে কি হবে না, কোনটা সম্ভাবনা আছে কোনটা সম্ভাবনা নাই। আপনি যদি একটা বুয়েটের স্টুডেন্ট হওয়ার আশা রাখেন, আপনি রেজাল্ট দেখে বুঝে গেছেন যে আপনি আদৌ বুয়েটের স্টুডেন্ট হবেন কি নাই। আপনি সেই ঢাকা ভার্সিটির রেজাল্ট পাওয়ার পর বুয়েটের এক্সামের জন্য ওয়েট করবেন না, কারণ এখানেও তো দিয়ে দিছে। তাই এবার একটু কম যাবে, তাই বলে যে আহামরি ডিস্টেন্স ক্রিয়েট হবে সেটা না, কারণ প্যারালালি রেজাল্ট দিছে। প্যারালালি রেজাল্ট দিলে যে জিনিসটা হয়, যেই ছেলেটা আপনার পরবর্তী রেজাল্ট হলে বা আগের রেজাল্ট হলে একটা দ্বিধা দোটানায় থাকে। ধরেন আপনার আগে রেজাল্ট হয়েছে ঢাকা ভার্সিটির, পরবর্তী রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা হবে, ছেলে হবে ঢাকা ভার্সিটি ভালো, আমি এটায় ভর্তি হয়ে যাই, রাজশাহী ইউনিভার্সিটিতে হবে কি হবে না গ্যারেন্টি নাই। এরকম সেম বুয়েটের জন্য ভাবতে পারে, চুয়েটের জন্য ভাবতে পারে, ইঞ্জিনিয়ারিং গুচ্ছ যতগুলো সবগুলোর জন্য ভাবতে পারে। কিন্তু এবার কিন্তু সেটা না, যে ছেলে যেটা পাইছে তার যখন মনে হবে যে এখানে আমার র্যাঙ্কিং কত, এখানে ভাইয়া বলতেছিল 5000-এর মতো পাবে, এখানে আমার র্যাঙ্কিং হচ্ছে 4000, আর আমার ইঞ্জিনিয়ারিং গুচ্ছ বা আর কে চুয়েটে আমার র্যাঙ্কিং হচ্ছে 2000, তাহলে আমার বেশি ফোকাস এটার দিকে থাকা উচিত, ঢাকা ভার্সিটিকে জাস্ট একটা হাতে হিসাবে আমি রাখবো। তো এভাবে করে রাখলে যে জিনিসটা হবে আপনাদের, যে অনেক দূর যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এটা শুধু আর কে চুয়েটের জন্য না, এটা সবগুলা ভার্সিটির ক্ষেত্রে প্রযোজ্য, ঠিক আছে? সরি, কিছু মনে করবেন না আপনারা, এটা সবগুলা ভার্সিটির ক্ষেত্রে এই জিনিসটা প্রযোজ্য। তো এখন এই জিনিসটা হওয়ার কারণে আপনার যেমন সুবিধাও আছে অসুবিধাও আছে, সুবিধা অসুবিধা দুই জিনিসটাই বললাম। এখন যাদের মোটামুটি 5 থেকে 5,500 থেকে 6,000-এর মধ্যে আছে, তারা আরেকটা ছোট্ট আশা রাখবেন, ছোট্ট আরেকটু আশা দিই, সেটা হচ্ছে কি জিএসটি এখনো হয় নাই, সি এগ্রি এখনো হয় নাই, ঠিক আছে? তারপরে খালি এই দুইটা না, তারপরে আপনাদের 7 কলেজের এক্সামটাও হয় নাই, প্রযুক্তি ইউনিট বা ডিউটেকের এক্সামটা এখনো হয় নাই, এগুলা এখনো বাকি আছে, ঠিক আছে? তো সবাই তো এগুলাতেও যাবে, কিছু কিছু হইলেও এগুলাতে ভালো পরিমাণ স্টুডেন্ট যাবে, এটাতে না হলে 1-2% স্টুডেন্ট হলেও যাবে, ঠিক আছে? তো কিছুটা হলেও আপনাদের আশা আছে যে আপনাদের 6000-এর একটু বেশি হলেও একটু সম্ভাবনা আছে। কিন্তু তাই বলে কি আপনারা রিস্কে থাকবেন সেটা না। সেক্ষেত্রে আপনাদের এখন করণীয় কি, আপনারা নিজেদের মতো নিজেরা প্রিপারেশন নিতে থাকেন। খালি কি প্রিপারেশন নিব তাইলেই হয়ে যাবেন না, রেজাল্ট পাওয়ার পর থেকে হলো ভাইটাল একটা রোল প্লে শুরু হয়, সেটা কি আপনার রেগুলার রেজাল্টের জন্য আপনাদের ওয়েবসাইটগুলো চেক করতে হবে। রেগুলার আপনাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে কি, আপনাদের হলো ওয়েবসাইটগুলো শুধু চেক করলেই হবে না, আপনাদের যেই মনে করেন যে পেজগুলো আছে, সিনিয়র ভাইয়ারা অ্যাড আছে, তারা বিভিন্ন মনে করেন আপডেটগুলো দিয়ে দিবে, কয়টা সিট ফাঁকা আছে কোন ইউনিটে এভাবে দিয়ে দিবে। আমি নিজে আপডেট নিয়ে আসবো আমার চ্যানেলে, তো আপনারা ওই পেজগুলোতেও যুক্ত থাকবেন, আমার চ্যানেলের সাথেও যুক্ত থাকবেন। কারণ হয়েছে কি, মনে করেন আপনার ডেট দিয়ে দিছে ঢাকা ভার্সিটি, ঢাকা ভার্সিটি হুটহাট ডেট দিয়ে দেয়, হুটহাট ডেট দিয়ে দিলে হয় কি, অনেকে হয়েছে ডেট টেট দিন যায় না, 2 দিন পরে গেলে তো আর হবে না, কারণ সিট তো অনেক ভ্যালুয়েবল একটা জিনিস। তো এটা কিন্তু শুধু ঢাকা ভার্সিটি না, প্রত্যেকটা ইউনিভার্সিটির ক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? এটা গেল আরেকটা বিষয়। আরেকটা কি, আরেকটা বিষয় হলো আপনাদের এখন নিজেদের পার্সোনালি প্রিপারেশন না, আপনারা যেহেতু আপনাদের হয় নাই, ডিউ তো হয় নাই, ডিউ হয়তো অনেকের শেষ আশা ছিল, আপনাদের হয়তো ডিউ তো এখন হয় নাই। আপনাদের এখন অপশন কি আছে? অপশন আছে আপনাদের জিএসটি আছে, এগ্রি আছে, এগুলা নিয়ে আপনারা এখন ভাবা শুরু করবেন। এটা দুইটা হলো মেইন, এবং এর সাথে মনে করেন যে আপনাদের 7 কলেজ, ডিউ টেকনোলজি ইউনিট সবগুলাই আছে, তো এগুলা নিয়েও আপনারা ভাবা শুরু করে দিবেন। এক্ষেত্রে নিজেরা প্রিপারেশন নিতে পারেন। এছাড়া আমার একটা আপনাদের ইয়ে আছে কোর্স আমি লঞ্চ করেছি, এই কোর্সটা চাইলে আপনারা এনরোল করতে পারেন, ঠিক আছে? এই কোর্সে এনরোল করলে আপনাদের কি হবে, আপনাদের ফিজিক্স এবং কেমিস্ট্রিটা আমি নিজে আপনাদের ক্লিয়ার করে দিব। এবং এখানে যদি আমি রেসপন্স দেখি 20+ থাকে, সেই ক্ষেত্রে আমি ঢাকা ইউনিভার্সিটি বা ইঞ্জিনিয়ারিং থেকে স্টুডেন্ট এলে ম্যাথ আর বায়োলজিটা আপনাদের ক্লিয়ার করে দিব, ঠিক আছে? মাত্র 500 টাকাতে আপনি এতগুলো কিছু পেয়ে যাবেন। খালি কি জিএসটি আর এগ্রি ক্র্যাকের জন্য না, এখানে আমি 7 কলেজ, ডিউ টেকনোলজি ইউনিট, তারপর আপনার বুটেক্সের আন্ডারেও কয়েকটা ইনস্টিটিউটের এক্সাম হয় সেগুলা, তারপর আপনাদের যদি নার্সিং এক্সামটাও এর মাঝে চলে আসে সেটার ক্ষেত্রেও আমি আপনাদের জানাবো। তো এখন আপনারা কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্ট বক্সে দিয়ে দিছি, সেখানে আপনারা আমার সাথে যোগাযোগ করলেই হবে। তারপর যোগাযোগ করে 500 টাকা দিলেই আপনাদের আমি মোটামুটি অ্যাড করে দিব গ্রুপে, সেই অনুযায়ী আপনারা আগাইতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো কনফিউশন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকেন আর সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।